বছরেই তো 12,000 টাকা দিই প্রতি বছর, 5 বছরে নয়, 5 বছর আমরা 60,000 দিই।
লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বিরাট বড় একটি খুশির আপডেট আজকের ভিডিওতে, উন্নয়নের পাঁচালী। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য অর্থাৎ মা বোনেদের জন্য কিন্তু আজকে দুর্দান্ত একটি পাঁচালী প্রকাশ করলেন, যেই পাঁচালীর নাম হচ্ছে উন্নয়নের পাঁচালী। তো চলুন ভিডিওর মধ্যে দেখা যাক এই উন্নয়নের পাঁচালীতে কি থাকছে, কি থাকছে লক্ষ্মী ভাণ্ডারের জন্য। বিরাট বড় একটি খুশির খবর আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারে। যারা নতুন, যারা পুরানো, প্রত্যেকের জন্য খুশির খবর। দেখুন উন্নয়নের পাঁচালীতে লক্ষ্মী ভাণ্ডারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি অফার করেছে, আসুন দেখে নেওয়া যাক।
উন্নয়নের যে পাঁচালী এইরকম দেখতে হবে, কিন্তু যেহেতু কয়েকটা আরো সংযোজন হবে, সংযোজনটা বাকি আছে, আমি যেগুলো বলে দিলাম সংযোজন হবে, সেগুলো হওয়ার পরে আমরা আপনাদের কাছে 7 দিনের মধ্যে উন্নয়নের পাঁচালীটা রিমডেল করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আমাদের উন্নয়নের পাঁচালী যেন ঘরে ঘরে পৌঁছে যায়। আপনারা ইলেকশনের কাজ যেমন করছেন করুন, আমাদের কিছু মানুষের কাছে কমিটমেন্ট আছে। নতুন যে কাজগুলো দেওয়া হয়েছে, যে যত তাড়াতাড়ি করবে রাজ্য সরকার থেকে তাকে বিশেষ পুরস্কৃত করা হবে। এবং মিনিস্টারদেরও বলবো এসব ব্যাপারে লক্ষ্য রাখতে। আর সিএস কে বলবো এই কাজগুলো ঠিকমতো মনিটর হচ্ছে কিনা, 10 জন অবধি জেলায় জেলায় দেখার জন্য। কিন্তু তা সত্ত্বেও একটা মনিটরিং টিম স্টেটের থেকে করে দেবো। আমরা বছরেই তো 12,000 টাকা দিই প্রতি বছর, 5 বছরে নয়, 5 বছর আমরা 60,000 দিই এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা 12 করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? 14,000। তাহলে 14 5 দিয়ে গুণ করুন, 70 হয়ে গেল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার এখনো পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে 10,000, ভোটের পরে বুলডোজার। দেউচা পাতমি কয়লা খনি সেকেন্ড, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আসানসোল দুর্গাপুর অঞ্চলে সেল গ্যাসে 22,000 কোটি টাকা বিনিয়োগ এবং অশোকনগর ওএনজিসি 35,000 কোটি টাকা বিনিয়োগ। ভ্যালি 2,800টির বেশি IT company কাজ করছে, 2 লক্ষেরও বেশি IT professional কাজ করছেন। শুধুমাত্র স্মল স্কেল ইন্ডাস্ট্রিতেই আমাদের 1 কোটি 30 লক্ষ লোকের বেশি কাজ করে। এখানে 93 লক্ষের বেশি এমএসএমই ইউনিটে 1 কোটি 30 লক্ষের বেশি লোক কাজ করছেন। এখানে 660টির বেশি এমএসএমই ক্লাস্টার গঠন করা হয়েছে। মহিলা পরিচালিত এমএসএমই সেক্টর ক্লাস্টার এখানে দেশের মধ্যে সর্বাধিক। জব ওরিয়েন্টেড প্রায় 42 লক্ষ ছেলে মেয়েকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। দুর্গাপুজো সহ অসংখ্য মেলা উৎসব থেকে 1 লক্ষ কোটি টাকার ব্যবসা ও অসংখ্য কর্মসংস্থান হয়েছে। বাংলা এখন সারা ভারতবর্ষের model. Anandadhara self help group আমরা সারা ভারতবর্ষের মডেল। আমরা 12 লক্ষ সেলফ হেল্প গ্রুপ। গ্রামীণ রাস্তা তৈরিতে আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর।
আবাস যোজনায় আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর, নারেগায় আমরা 1 নম্বর ছিলাম পরপর 4 বছর। আমাদের টাকাটা এখনো দিচ্ছে না। আশা করব তারা দেবেন। কবে আর দেবেন? ইলেকশন তো এসে যাচ্ছে, এরপরে কি ফেব্রুয়ারিতে ছাড়বেন, ছেড়ে বলবেন টাকাটা মার্চে খরচ হলো না ফিরে? অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার।